Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো আলু কাবলি। আলু কাবলি বানানোর জন্য এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে গোটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নেব, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু লেবু নিয়েছি। এখানে আমি ছোলা বুট নিয়েছি। বুটটাকে কাবলি বানানোর জন্য আমি একটা মশলা নেব, মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে নিয়েছি এখানে গোটা জিরে, গোটা ধনে, মহরি আর তিনটে শুকনো লঙ্কা। মশলাতে আরো অনেক কিছু দেওয়া যায়, তো আমি এই কটাই নিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন। আমি একটু ঘরে থাকা উপকরণ দিয়ে করার চেষ্টা করলাম আলু কাবলিটা। শুকনো খোলায় আমি ভেজে নিলাম। এখন এটাকে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা ততক্ষণে ঠান্ডা হতে থাকুক, আমি এদিকে আলুগুলোকে ছিলে নিচ্ছি। আলুগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এই যে আলু কাটা আমার কমপ্লিট। এখন আমি এটাকে সাইডে রেখে এই উপকরণগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি ডাইরেক্ট এখানে দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে কেটে নেব। লঙ্কা কাটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতাটাকেও কেটে নিচ্ছি কুচি কুচি করে। হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি তেঁতুল জল, বিট নুন, নর্মাল নুন সামান্য পরিমাণ দিচ্ছি, চাট মশলা, এখানে ভাজা মশলার গুঁড়ো। এই টক ঝাল আলু কাবলিটা কিন্তু আমার খুবই প্রিয়। আপনারা কারা কারা এটা পছন্দ করেন আমাকে জানাবেন। লঙ্কা গুঁড়ো, লেবুর রস, সামান্য একটু গরম মশলা দিয়ে এখন মেখে নেব, ভালো করে মেখে নেব। মেখে নিলেই কিন্তু রেডি। এই যে আমার টক ঝাল আলু কাবলি কিন্তু রেডি। এখানে কিন্তু আমি ছোলাটা হাফ বয়েল করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা ছোলাও নিতে পারেন। আপনারা যদি কাঁচা ছোলার গন্ধটা ভালোবাসেন, আমার কাঁচা ছোলার গন্ধটা একদমই ভালো লাগে না। দেখুন এটা লাগছে তো লোভনীয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.